প্রথমেই বলে নিচ্ছি, ফোনটা একটু তোমাদের সবাইকে রোটেট করে দেখতে হবে। তো শুক্রবার দিন সকালবেলা জিৎ চলে যাচ্ছে অফিসে। সেদিন বাড়িতে একটু ছোট করে সত্যনারায়ন পূজো করা হয়েছিল। তো দেখো জিৎ চলে গেল অফিসে। আর এই যে কোকোবাবু, কোকোবাবু হচ্ছে এখন মানে জিৎ যেহেতু অফিস যাচ্ছে ও ব্যালকনিতে যাবে, আমাকেও যেতে বলছে। শুধু আমাকে না, পুরো ফ্যামিলি সহকারেও নিয়ে যায় ব্যালকনিতে আমাদের সবাইকে। তো দেখো জিৎ যাচ্ছে, ও দেখছে। যতক্ষণ না জিৎ যাবে নিচ দিয়ে ততক্ষণ ও এইভাবেই দেখতে থাকবে। আবার যখন ফিরবে তখন আসার সময় নিচের থেকেই বুঝে যাবে যে জিৎ আসছে, আবার দরজার সামনে গিয়ে বসে থাকবে। মানে তখন একবার ব্যালকনিতে যাবে, একবার দরজার সামনে আসবে। তো এটা হচ্ছে ওর প্রত্যেক দিনের রুটিন। তো ও চলে যাবার পরে আমার ঘরের কিছু কাজ থাকে, মানে বিছানা গোছানো, ঘর পরিষ্কার করা, সব কিছু এইসব আমি করতে থাকলাম। আর ওইদিকে আমার শাশুড়ি মা হচ্ছে পুজোর সব কিছু রেডি করছিল। তো আমি এগুলো করে চলে আসলাম মোচা কাটতে। তো আমাকে দেখিয়ে দিয়েছিলো এইভাবে মোচা কাটতে হবে। তো আমি কিছুটা কেটেছি, মানে কিছুটা না পুরোটাই কেটেছি, কিন্তু পরে যে ঝিরিঝিরি করতে হয় সেটা আমি পারি না। তো আমি এদিকে কেটে কোকোর জন্য মাইক্রোওভেনে ভাত ঢুকিয়ে দিলাম, কারণ এটা গরম করে কোকোকে দিতে হবে। কোকো খাওয়া ওদিকে খাচ্ছে, আর আমাকে বলেছিল আলুগুলো কেটে রাখতে। তো আমি হচ্ছে
আমি হলো আলুগুলো কাটলাম, তার সাথে পটলও কাটলাম। তো পটল কাটার সময় তোমরা একটা টুইস্ট দেখতে পারবে। তো সেটা হচ্ছে আমি না পটল না খোসা ছাড়িয়েই এইভাবে ডুম ডুম করে কাটছিলাম। তো আমার শাশুড়ি মা এসে বললো, এরাম তুমি তুই এগুলো কী করে কাটছিস, এগুলো তো খোসা ছাড়াতে হয়। তারপরে আবার সেই একটা একটা করে পটল নিয়ে আবার সেগুলোর খোসা ছাড়ালাম। আমি বললাম আমি তো জানতাম না। তারপরে বললো না কোনো ব্যাপার না। তারপরে যাই হোক পটলগুলো আলুগুলো সব কিছু আমার কাটা হয়ে গেছিলো তাড়াতাড়ি। অ্যাকচুয়ালি আমার সবজি কাটতে ভালোই লাগে, খারাপ লাগে না, ভালোই লাগে। তো যেহেতু আমি এদিকে সব কিছু মানে কাটাকাটি করছিলাম, তো এইসব করে আমি তারপরে স্নান করব, স্নান করে আবার ঠাকুর ঘরে ঢুকবো। তো ততক্ষণে শাশুড়ি মা আমার মানে হচ্ছে ওইদিকে পুজোর সব কিছু রেডি করছিল, মানে ফল কাটা সব কিছু, কারণ শ্বশুরমশাই পুজো করবে। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার এগুলোও কাটা হয়ে গেছিলো। আর এই যে বললাম না আমি কুচি কুচি করতে পারি না, ওটাকে ওইভাবে রেখে দিয়েছি, পরে করে নেবে। তারপরে এইসব করে আমাকে বললো চাল ভেজাতে, তো চাল ভিজিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। আর এই যে ঠাকুর ঘরে আসলাম, এসে দেখি সব কিছু রেডি হচ্ছে। তারপরে রেডি টেডি মানে কমপ্লিট। তো আমার শ্বশুরমশাই বসেছে পুজো করতে।
তো আমিও স্নান করে চলে আসছি, এখন চলে যাব হচ্ছে ডাইরেক্ট ঠাকুর ঘরে। তো গিয়ে অঞ্জলি দিব। তো তার আগে পঞ্চপ্রদীপটা সব রেডি করছিলাম, তো রেডি করে অঞ্জলি দিব, দিয়ে তারপরে হচ্ছে ওই সত্যনারায়ণের ব্রত কথা পড়বে, ওটা শুনবো। শুনে তো সেদিন এইভাবেই পুজোটা কমপ্লিট হয়, খুব ছোট করে।
हमरी उलझन सुलझाओ भगवन, तुमरे बिन हमरा कोनो नहीं।
পুজো কমপ্লিট, তারপরে আমি হচ্ছে প্রসাদ খেয়ে একটু চলে যাব, সবাইকে একটু প্রসাদ দিয়ে আসতে যাব। যেমন হচ্ছে মামা শ্বশুর, মাসি শাশুড়ি, পিসি শাশুড়ি সব বাড়িতে একটু প্রসাদ দিয়ে আসবো। দিয়ে এই দেখো এসে আবার খেতে বসছি, তখন দেখছো ঘড়ির কাঁটায় কটা বাজে, সাড়ে পাঁচটা তখন বাজে, বিকেল সাড়ে পাঁচটা, মানে অনেকটাই লেট হয়ে গেছিলো। আর সারাদিন না খেয়েছিলাম, পরে প্রসাদটা খেয়ে সাড়ে পাঁচটার সময় লাঞ্চ করি। তারপরে করে তো আমার একটা দিদি এসেছিলো, তার সাথে অনেকক্ষণ গল্প করলাম, গল্প টল্প করে তারপরে প্রায় আট, তারপরে তো জিৎ ঢুকেই গেল। তারপরে নটার সময় আমার মা আর বাবা এসেছিলো, তো সেটা তোমরা দেখতে পারবে। আর তার মধ্যে দেখো ওই যখন ওই দিদি যখন চলে যায় তারপরে এসেছিলো এই যে এই পুচকি, সেদিন আগের দিনের ভ্লগে দেখালাম না, তো ওকেও আমি সারাদিন নিয়ে আসা সেদিন সময় পাইনি। তো এখন ও চলে এসছে বিকালবেলা, মানে ওকে একবার আসতেই হবে। তো এসে এই দেখো এইভাবে হাসবে, খেলবে, তারপরে ঘুমাবে, তারপরে বাড়ি যাবে। মানে প্রথমে ও হাসবে, খেলবে, তারপরে ঘুমাবে, তারপরে ওর সব কিছু কমপ্লিট হয়ে গেলে তারপরে ওর যখন খিদে পেয়ে যায় তখন ও বাড়ি যেতে চায়। তো ওকে নিয়ে আমার কিছুটা টাইম এমনিই পাস হয়ে যায়। তো তো এই দেখো আমার মা বাবাও চলে আসছে, আর সবাই মিলে একটু গল্প করছি, একটু আড্ডা মারছি, তারপরে মা বাবাও প্রসাদ খেয়ে বাড়ি চলে যাবে। তো এই ছিল সেদিনের মানে ভ্লগটা, তোমাদের কেমন লাগলো সবাই জানিও, আর সবাই প্লিজ একটু পেজটাকে ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখবে তারা একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিও। Thank you সবাইকে। আরও নতুন নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে অবশ্যই আসবো।